গুগলু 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 কি আবার? বাবা বাবা আনন্দ দেখো, হাম্পা দিয়ে দাও সবাইকে।
এটা কার্টুন থেকে।
Thank you. আম্মা দাদুর আবার বিয়ে দি, চলো। আ আ আ তুমি সচিন তেন্ডুলকর না কপিল দেব যে অ্যাটেমে নিয়েছে ব্যাটটা?
কথা আমার তো হনুমানজি লাগছে।
তাই বজরংবলী একটু আদর করবে বাবা বাবু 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 গজু গজু। তোকে কে ভালোবাসে? আমার হাত ধরো মামা। হ্যাঁ এই তো।
Wow wow.
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে সেই স্পেশাল ডে, আজকে রিকোর আম্মা দাদু ভাইয়ের 50তম বিবাহ বার্ষিকী, একদম গোল্ডেন জুবিলি ম্যারেজ অ্যানিভার্সারি। সাথে আমার birthday ও রয়েছে, বাট ওটা বেশি ইম্পর্টেন্ট। মেন ব্যাপার হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি। দিদি আলু কেটে রেখেছে, ঝটপট করে আমি সাদা আলুর তরকারিটা বানিয়ে ফেলবো। ছেলে ওঠার আগে একটু আগে উঠেছি যাতে কিছুটা কাজ এগোতে পারি। আর ব্যাপার হচ্ছে মাসি আসুক, তারপর ময়দা মাখা হবে, তারপর লুচি করা হবে। অনেক দিন ধরেই সোমু বলছিল একটু লুচি করো লুচি করো, বাট সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, প্লাস ছেলের খাওয়ানো নিয়ে একটা মানে যে কী চলছে কদিন ধরে, সব মিলিয়ে গুছিয়ে খালি টালছিলাম। তো আজকে বললো দিদিভাইরাও আছে যখন, তাহলে লুচি আর সাদা আলুর তরকারি এই হিট আইটেমটা হোক। দুপুরবেলা একদম সিম্পলের উপর হবে। রাত্রিবেলা বাবা খাবারের অর্ডার দিয়েছে, মেনু কি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। অ্যাকচুয়ালি বাবা মেনুটা ডিসাইড করেছে, মারাও আসবে আর দাদারা আসবে কিনা এখনও দোনোমনো আছে, বুঝতে পারছি না। সো যাই হোক, আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটু মিস না। চলো যা যা সবটুকু তোমাদের সাথে একে একে শুরু করছি। একবারে ফটাফট আলুর তরকারিটা করে নিই, তেল গরম হয়ে গেছে, ফটাফট এটা করি, বাবার খাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে আমি আর মামুনি মিলে বাবার জন্য একটু লুচি করে দেবো, তারপরে আমাদেরটা হবে। মাসি আসুক, মাসি ময়দাটা একটু মেখে দেবে, তারপরে আমাদের সবার লুচি হবে। আমার মহাপুরুষ এখনো ঘুমোচ্ছে বলে রক্ষে। এদিকে মামুনি বাবার যেহেতু দেরি হয়ে যাবে, ওই জন্য বাবার মতো করে আর একটু এক্সট্রা একটুখানি মাখছে, তারপরে মাসি আসুক, মাসি এসে তারপরে বাকি আমাদেরটা মাখবে। আর এখানে আলুর তরকারি তো রেডি হয়েই গেছে, চলো ফটাফট ঢালি। এবার আমি চা করবো, সৌম্য দেখি উঠেছে কিনা, ছেলের জন্য ওঠে না, নাহলে ফটাফট উঠে যাবে। দুজনে মিলে উঠলে তো হয়েই গেল। কেন দিদি, আমাদের এখন লুচি তরকারি সার্ভ হচ্ছে, এখানে লুচি ভাজা চলছে, আমি এখানে সৌম্যর চা বসিয়েছি, চা নামাবো এখন। লেজটা নাড়াচ্ছে দেখো, কিছু আসবে, কিছু নিশ্চয়ই আসবে, জিভ দিয়ে লোল পড়ছে, কিছু আসবে। এই যে ব্রেকফাস্টের কোটা কমপ্লিট হয়েছে, এখন ভাই বোনেরা খেলা শুরু করেছে। তুমি সচিন তেন্ডুলকর না কপিল দেব যে অ্যাটেমে নিয়েছে ব্যাটটা?
গদা, আমার তো হনুমানজি লাগছে।
তাই বজরংবলী, বজরংবলী ক্রিকেট খেলতো বাবা। ওটা কার ছবি রয়েছে? সেহবাগের নাকি? না না, ইয়ে কি যেন রোহিত শর্মার ছবি।
না না, রোহিত শর্মা।
নাও খেলো, আমি যাই গিয়ে বাকি কাজ সারি। এখন রান্নাঘরে কি হচ্ছে দেখাচ্ছি।
বলে কম মারছিস, পায়ে বেশি মারছিস।
হ্যাঁ, আর এই যে ওটার আফটার এফেক্ট হচ্ছে ইনি এখানে, ওখানে বল দিয়ে খেলা হচ্ছে, মনে হয় যেন মিসাইল ওটা।
ওই যে
কোন ভিতু, গায়ে তেল ছিটবে কিন্তু বলে দিচ্ছি। এই জাস্ট স্নান করে এলাম, এখন দিদি গেছে, ওয়ান বাই ওয়ান হচ্ছে। আবার এই এটা খুঁজে পেয়েছে, টেডি বিয়ারটা, এই টেডি বিয়ারটা খুঁজে পেয়েছে। চলো এবার ফটাফট আগে আমি প্রণামটা করে নিই, কারণ স্নান না করে প্রণাম করতে ইচ্ছা করে না। এখন বেলায় স্নান করি বলে, এখন আগে সকালে স্নান করতাম তখনই প্রণামটা সেরে নিতাম। না আমার স্নান পুরোটা একবার না করলে হয় না, এটা ছোটবেলার অভ্যাস। তুমি এদিকে আসো দিদি বাথরুম থেকে। এবার হচ্ছে বাবার আগে থালাটা একটুখানি রেডি করে দিই, ওই হালকা ফুলকা, বেশি কিছু ব্যাপার নেই। একটু থালাটাকে একটু গুছিয়ে দিই, মামনি যখন বসে মামনিটা গুছিয়ে দেবো। দেখি বাবা
চারজন
কি চারজন, আমি ছেলেকে আগে বসাই তারপরে দেখছি, তুমি শুরু করো।
বেশি।
আর এবার ছেলেরটা বাড়ি খাবার। আম্মা বলবে পাখা চলছে, আমি এখন তাহলে এখানেই রাখছি, তোমার ওটা গরম করো তারপরে একবারে দেবো। এখানে একটু আলু সিদ্ধ ঘি দিয়ে, বড়া আম্মা বললো খাবে না তাই একটাই। আর এইমাত্র কোকো ব্যথা পেয়েছে, দিদি পড়ে গেছে। কোকো পায়ে পায়ে এত ঘুরছে, দিদি পড়ে গেছে, কোকোরও ব্যথা লেগেছে পায়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ব্যাস এসে গেছে, ওকে তো কিছুই খাবে না, এসে গেছে। ওই যে সুন্দর করে সাজানো রয়েছে তাই ব্যাস দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। না তো এটাও খাবে না, সুন্দর করে সাজানো ব্যাস ওইটুকু। রিকো বাবা নতুন জামা পরেছে, দাদু পরেনি এখনো, দাদু পরো না, নতুন পরো। দাদু নাকি পরে আছে, এই যে এটা দাদু পরে আছে। আমারও নতুন, এই যে আমারও নতুন। আর এখানে এই দাদানেরও কি নতুন? ইয়েস, যেটা দিয়েছে বা ছেলে সেটা পরতে হবে। হ্যাঁ ওই যে আম্মাকে নতুন পরিয়েছি। এই যে আনন্দ দেখো, আনন্দ দেখো, দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো। আর এই যে আমি হালকা ফুলকা রেডি হয়েছি, এই হচ্ছে আমার নতুন কুর্তি। চুলটা পুরো ঘামে পেতে গেছে। আগে কেকটা একটু সেট করে নিই, আমার আবার গুণধর আছে, আবার ভয়ও করে আমার। আমার দিকেও ক্যামেরা নিস, আমার ফেসও যেন আসে।
সবাই ভয় পায়।
আমি খুব ভয় পাই কিন্তু তোমাকে, কোনটা যে চাইবে বুক ঢিক ঢিক করে আমার। হ্যাঁ না, তোমার জন্য স্পেশাল।
হ্যাঁ, ও ওইটা নেবে, ওটা মেয়েকে নেবে। দাঁড়া দাঁড়া, ওটা খুলবে, এটা খুলবে।
দাঁড়াও লাস্টে দেবো।
দেবে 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 দেবে।
হ্যাঁ শুরু।
হ্যাঁ হ্যাঁ, খুলুক খুলুক। আচ্ছা দেখি।
পিপির ওখান দিয়ে দাও।
প্যাকেটটা খুলে বার।
এটা কাটা হবে, তারপরে রিকো বাবাকে দেওয়া হবে। কি মজা! এই যে মালা রেডি, কেক রেডি, এখনো গ্রুম রেডি হয়নি, ব্রাইড রেডি হয়ে এসে গেছে, গ্রুম আসুক। আর এই যে আমার মহাপুরুষের দেখো কাজ, দেখো কত কাজ। হ্যাঁ নিয়েছি।
এই দেখো,
হ্যাঁ, না না,
এই কি আনন্দ, কি আনন্দ, হাতালি মামা হাতালি, কত আনন্দ, কত আনন্দ। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার জন্যই তো।
ভালো থাকতে
কখন আবার শুরু হবে প্যাঁ প্যাঁ? সবার লাস্টে গ্রুম রেডি। আমার বাবা যে মতো তো তাড়াতাড়ি করে রেডি হতে পারে তো, সবাই তো দেরি করে কেন? তাই না বাবা? দাদু দেরি করে, বাবা দেরি করে। হ্যাঁ মা, মা আমার শোনা মাম্মা, আমার জান। হ্যাঁ বাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন জামা পরে কেউ নিচে বসে? শূন্য জামা পরে গুগলু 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 কি আবার? বাবা বাবা আনন্দ দেখো, হাম্পা দিয়ে দাও সবাইকে, আনন্দ দেখো কি কি করবে। প্যান্ট গেল, কোকো দাদার লোম সব প্যান্টে, কালো প্যান্ট। বাবা বাবা দেখো অবস্থা, রান্নাঘর থেকে ঝুড়ি নিয়ে এসছে। ভগবান আমার, কোথায় আছো? কি কোথায় যাচ্ছ? টাটা যাচ্ছ ঝুড়ি নিয়ে? হে প্রভু কোথায় আছো? তুই আয়, তুই এদিকে আয়। কত কি বকে। তুমি চলো চলো বাবা ওদিকে চলো। কি সব ভাষা বলে,
ওই যাও যাও তুমি যাও।
কি সব ভাষা বলে। এই লক খুলছে।
সবাই সেজে গুজে এদিকে বাড়িতে বসে।
ওটা কার বাবা? এই জুতো।
আমি এখন জুতো পরবো না, আমি তো বাইরে যাচ্ছি আমরা।
সবাই তাহলে রেডি হয়েছো কেন? ব্যাস ও ভাবছে বাইরে যাবে। হে ভগবান। আচ্ছা চলো, আম্মা দাদুর আবার বিয়ে দি, চলো। আ আ আ চলো আচ্ছা।
কোথায় যাবো?
ও জানে টাটা যাবে, ও জানে টাটা। এই যে এই গেটে, তোমরা চেনো না গেট, এই গেট দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে ছাদে, ওকে ছাদে।
আচ্ছা আচ্ছা,
চলো আসো দাদু, বসলে কেন? চলে এসো, অনেক লেট হয়ে গেছে।
আমার কাছে দাদুর ড্রেসটাই ভালো হয়েছে আজকে।
না আমার শাড়িটা আমার বেশ পছন্দের, সুন্দর দেখতে। চলো। না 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 না, শুরু করো। তিনবার, তিনবার, না হয় না। এবার দুটো এবার হয়েছে, দুবার এবার দুজনে একসাথে মাঝখান দিয়ে হাত ঢুকিয়ে তোলো তোলো।
উলু দাও, উলু দাও,
হ্যাঁ, আর এবার তুমি ভিতর দিয়ে ঢোকাও। হ্যাঁ, এবার তা ভালো করে নাও,
ছবি তুলে নে।
হচ্ছে।
দাঁড়াও।
হ্যাঁ, তো আরে এই যে ফটো।
উলু দাও, উলু দাও।
আবার 100 বছরে করবো।
ফিফটি কি চারটিখানি
জন্মদিন তো সামনের বছরও করতে পারবো।
ওই দেখো, একটু এদিকে আনো, ছেলে আসছে না ভাবি, একটুখানি সবাইকে নিবি।
এই একটুখানি দেবে। হ্যাঁ,
নাও, ওরম না, চিমটি ধরে নাও, চিমটি ধরে নাও, একটু নাও।
অল্প অল্প অল্প
ধুয়ে নেবে হাত।
হ্যাঁ ঠিক আছে, একটু নাও।
একটা চিমটে ইয়ে হয়।
অনেক বাচ্চা উলুতে ভয় পায়, আমার ছেলে যে পায় না, এই অন্যায়।
ওকে নিজেই উঠল। ওর আবার ওই বিয়ে বাড়ির বাজনা আছে, ওতে ভয়।
এই রিকোকে নাহলে ওই চেয়ারের ওখানটায় দাঁড় করিয়ে দিও, ও মামুনি বাবার সামনে।
আম্বা আবার পাগল।
যাবে চটকে দিল কেক, চটকে না মাখা ভাত।
জামাটা দেখিয়েছো সবাইকে?
হ্যাঁ ফান্টাস্টিক জামা, ফান্টাস্টিক।
Hero hero.
পকেটে কি রেখেছো? Credit card? Pocket না, ও গেঞ্জিতে ওরই ছবি তাই দেখাচ্ছে।
ও হো তাই?
হ্যাঁ, ওরই ছবি ওটা।
না না চশমা না মামা, এখন একটু আদর করবে বাবা। বাবু বাবু বাবু, গজু গজু, তোকে কে ভালোবাসে? আমি? দেখেছো অবস্থা? আগে ভালোবাসো? দেখেছো বদ বেটা,
মা তোমার জন্য জেগে জেগে রাত জেগে জেগে এ করে, আপনি মাকে না বলছো?
বদের হারিয়ে সারাক্ষণ মামা করে যাচ্ছে।
বাবা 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 বাবা
ওকে বললে যে ও কিন্তু বুঝলো পুরোটা, সব বোঝে।
সব বুঝে,
বাবা বাবা বাবা, ওরে দাদু ভাইয়ের হলো, দাদু ভাইয়ের হাত ধোয়া।
আদর হচ্ছে না ভাই, হাত ধুচ্ছে না। এতক্ষণ মোমবাতি জ্বালালে গলে যেত।
আসো। হ্যাঁ
পাগলা ঘোড়া খেপে গেলেই
কেকটা কে কাটবে? এসো
এই যো রিকো, এ
কেকটাকে
happy anniversary.
ব্যাস,
Birthday to মামা।
এই তোমরা এসো,
এদিকে এসো সবাই।
এ
আয় আয়, ওই যে ডাকছে, এদিকে আসো।
বাবিন যা,
যা জিকো যা, আমরা যাবো, জিকো বাবু যা।
ও মা এদিকে এসো না,
না তুমি যা, জিকো যা।
এসো।
এই যে
দেখো একটা ধরে নাও হাত দিয়ে।
Happy anniversary.
এই ইয়েটা একটা ইয়ে দিলে হতো না?
আচ্ছা আগে তোমরা ইয়ে করে নাও একটুখানি, একে অন্যকে খাইয়ে নাও।
কিচ্ছু লাগবে না একটুখানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি দে ছেলেকে দি।
হুম,
হ্যাঁ,
নাও,
মা একটু বাবাকে খাইয়ে দাও, বাবা একটু মাকে খাইয়ে দাও।
খাই দাও।
এখান থেকে।
ভাঙো না, ভাঙো।
বাবা যখন খাওয়াবে একটু তাকাবে এদিকে।
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
খাওয়াও বাবা, খাওয়াও মাকে খাওয়াও,
এই যে এটা
তাকাবে আমার দিকে, দুজনে তাকাও।
দেখো বেটা, এটা কি? ওই দাঁড়াও, গিফটগুলো ইয়েতে আছে।
এটা কেটে নাও, কেটে
দাঁড়াও, গিফটগুলো দিয়ে দিলাম হয় না।
সবাইকে ইয়ে করে দাও।
কেন ভাইয়ের গিফটটা আগে দিই।
আমার গিফট গুলো সবাই পড়ে আছে, মা অবশ্য পড়েনি, মায়ের জন্য যেটা আনা হয়েছে।
এই যে ভাইয়ের গিফট, এটা ভাইয়ের গিফট,
বাবাকে এটা দিয়েছি, পৌলমীর গিফট ওটা তোমরা তো দেখতেই পেয়েছো ব্লগে, তো তোমরা দেখেইছো আগের ব্লগে।
দাও, এদিকে দাও।
না, পৌলমীর কাছে হ্যান্ড ওভার করলাম।
ওই দেখো, একটা গিফট নাও।
এটা যে তোমার, এটা বাবার, তোমার এটা পৌলমীটা
হ্যাঁ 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 হ্যাঁ, মা দিয়ে দাও।
দিদি ধরে খুলে দিতে হবে গাড়ি নাকি?
গিফটের আদান প্রদান।
এই যে birthday গার্লের ভাইয়ের গিফটটা দে।
thank you. এই তো ভাই না, এবার খোলো, এবার খোলো, এবার ডবল ডেকার বাস খোলো। সিঙ্গেল ডেকারও খোলা যায় না মাম্মা। আচ্ছা ঠিক আছে, একটু পরে খুলবে।
কেকটা আগে কেটে নাও, কেকটা আগে কেটে নাও।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
এই তোমার জামার সাথে ম্যাচিং মাম্মা, রেড জামার সাথে ম্যাচিং।
তোমার গিফট তো
এটা কার্টুন থেকে।
আমাদের
আমার এনে
Thank you, thank you বয় দাও।
thank you বলো, দিদিকে বলো thank you.
এই দিগো, ওই যে দিল দিয়ে।
এনে
আচ্ছা বড়টাই ধরে, এই যে ডবল ডেকার বাস না, কোনটা ধরবি?
ওই যে গাড়ি নাও, গাড়ি নাও।
কোন হাতে ধরবি? কোন হাতে ধরবি? এই দেখো ছোটটা আমার হাতে দিল, তুমি অবস্থাটা দেখো।
ওইটা লজেন ওর লাগবে না, ওইটাও নেই, ওইটাও নেই।
বাবু বুড়ো, তারাও তোমায় কেক দেবো। আমার এগুলো ফ্রিজে রেখে দাও, ডিপে না এমনি রাখো।
অতটা খাবে নাকি ও?
না অতটা দেবে না, অতটা কিন্তু দেবে না।
ওকে দিলে তো ও খাবে। ও মা দেবে না মানে?
বাবা একটু চাকনি মুখে নাও।
আসো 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 আসো, খাবো, আসো। এই যে, এই যে খাবো, এই যে।
যা দাদু খাইয়ে দেবে। নে নে, কাট কাট, হাত ধর।
না আমার হাত ধরো, আমার হাত ধরো মাম্মা। হ্যাঁ এই তো।
ওয়াও ওয়াও,
তুই দাঁড়াও ঘুরিয়ে নি, দাঁড়াও ঘুরিয়ে নি।
দাঁড়া দাঁড়া,
তুই
এই তো দাঁড়া করলো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই যে মানে এই জামাতে লাগাস না, জামাটা নষ্ট হয়ে যাবে তো।
আচ্ছা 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 কাটো। মা জামাতে লাগিও না। এই যে টুই।
যাই লাগিয়েছে।
এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে, কেক পায়েস। এই যে এটা মা বানিয়ে এনেছে, ওই জন্য একটু নিলাম। আম্মা তোমাকে এটা মায়েরটা একটু দিয়েছি, মা একটু টেস্ট করো। আর এটা হচ্ছে আমার বানানোটা, ওই হনুমান।
এই চামচটা ধোয়া।
তো এই দুটো পায়েসই একটু নিয়েছি, এটা আমার নিজের বানানো, এটা মায়ের বানানো। পচা হনুমান। মামা এটা নেয় না মা, এগুলো করো না। ও ভগবান, আমি কোথায় যাবো? হ্যাঁ মা, ঘামে আবার কি? এই যে আমার রিয়েল অবতারে এসে গেছি। এবার একটু পরেই সার্ভ করবো খাবার দাবার, আর একটু পরে। এখানে এখন চলছে আমার উত্তরে। থাক মা, তোমাকে এখন ছাড়তে হবে না, তুমি থাকো পরে, তুমি একটু পরে ছাড়বে। ব্যাস আমি জামা ছেড়েছি, আমার এই যে পোলাও ছেড়ে নিয়েছে, পুলার জামা খুলে নিয়েছে।
করে না, খালি ওর মা নালিশ করে।
মায়ের পয়ে আমরা ব্যাস ঘরের জামা। এরা সবাই এখনো সেজে গুজে আছে। ফার্স্ট ব্যাচ বসিয়েছি, দাঁড়াও এদিক দিয়ে গিয়ে বলি। এই যে বাবা মা আর বাবাই বসে গেছে। ভালো হয়েছে টেস্ট? টেস্ট ভালো ভালো। সুকান্ত দার ওগুলো ভালোই হয়, মাটন আর ইয়ের গন্ধ তো দারুণ। এ এ এ এরকম করে কে মুখ ধোয় বাবা? এইগুলো খেতে খুব ভালো লাগে। মা যেগুলো খায় সেগুলো ভালো না, টেস্টি না।
পচা পচা।
আবার হাততালি দেয় দিদানের কাছে খেয়ে। বাবা একটু দেবো গো?
না না, হুম হুম, আরে খান।
পেট ভরেছে?
মাম্মা তুমি খাবে মাটন খাবে?
হাটে গিয়ে চান করেছি দুজনে, কলসি জল নিয়ে গাড়িতে করে গেছি।
আচ্ছা মামাকে দেবো, আমার ছোনা দিয়ে তৈরি তো মাম্মা।
সে ভোরবেলা।
ওই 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 ওটা টুল না, দেখো দেখো অবস্থা। এ
আমি না কাউকে ধরে নাচছে। কে খাইলে?
ঝগড়া করে খালি, ঝোঁকগুটে ঝোঁকগুটে। হ্যাঁ ঝগড়াটি মুখে মুখে, যা ঝগড়া মুখে মুখে।
দুষ্টু দি গ্রেট। আমার বড় বাবাটাই ভালো, গুড বয় বাবা আমার বড় বাবা। বাবা মটন খাবি? দেবো মটন দেবো বাবাকে, বড় বাবাকে মটন দেবো। কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আইসক্রিম। বাবা তুমি খাবে না? বাবা ভালো, তুমিও খাবে না? তুমি একটু একটুখানি খাও, ঠিক আছে। এই যে ওরিও ফ্লেভারের এনেছে বাবা, এটা ফটাফট, তাহলে বাবা খাবে না, শুধু মাকে দেবো। দেখো স্টাইলটা দেখো ব্যাগটা নেওয়ার।
একটা পায়ে জুতো উল্টো।
আরে তুই ঘরের জুতো পরে কোথায় যাচ্ছিস? ও কোথাও দেখছে ভাই কি করে। দেখো অবস্থা।
টাটা।
টাটা,
ওরা চল একটুখানি ওরে নিয়ে নালে কাটবে।
চ দাঁড়া, আগলা বুড়ো আমার।
দা আমাকে দাও, এই ব্যাগটা আমাকে দিয়ে দাও, এই ব্যাগটা। সবাই টাটা, পাপাকে টাটা করে দাও, সবাই টাটা। হ্যাঁ
মা সব নিয়েছো? মোবাইল টোবাইল নিয়েছো তো? তুই কোথায় যাচ্ছিস রে? তুই মামাকে ছেড়ে থাকতে পারবি তো? মা সাবধানে, টাটা। হ্যাঁ ওই দেখো যাবে। হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
টাটা
ওই কি পা ধরছে, কি অবস্থা দেখো।
টাটা টাটা।
আচ্ছা আচ্ছা টাটা করে দাও মা, টাটা করে দাও।
পাপার সাথে যাবে, পাপা যাবে গাড়ি নিয়ে, তখন যাবে।
হ্যাঁ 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 টাটা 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 করে দাও, টাটা করে দাও। হ্যাঁ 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 এই তো এই তো, টাটা টাটা। টাটা করে দাও, টাটা টাটা করছে। এই যে সেকেন্ড ব্যাচের অলমোস্ট মিডিলে চলছে, দিদির তো হয়ে গেছে খাওয়া। এই যে কেমন আছে? ভালো ভালো দিদি ঠিক আছে তো? আজকে সবাই বলছে একদম এক নম্বর। এই যে কিছুটা মাটন একটু সরিয়ে রেখেছি, কালকে দিদি ভাইরা আসবে তো একদম আলাদা করে রেখেছি, হাঁটলে আবার প্রবলেম। আর এখানে আরেকজন ফ্রাইড রাইস খাচ্ছে বাবার কাছে, গাজর খাচ্ছে, মেইনলি গাজর। খা বাবা খা, তুই যা খাস তাই আমি ধন্য। আচ্ছা এরপরে আমি ছেলেকে খাওয়াবো, ছেলের টাইম হয়ে গেছে, এবার ভাত মাখি ছেলের, ছেলেকে খাইয়ে দেবো।
আয় আয় আয়, নিয়ে
লাস্ট ব্যাচে খেতে বসেছি, এই যে পুত্তুর এখানে, পুত্তুরকে খাইয়ে দিয়েছি। এই যে এখানে সৌম্য খাচ্ছে, আর এই যে আমি নিয়ে বসেছি।
নে তো দিচ্ছি, নে।
জাস্ট ডিনার কমপ্লিট করে উঠলাম, আর আজকের দিনটা দারুণ কেটেছে। ভেবেছিলাম প্ল্যানিং ছিল একটু অন্যরকম, বাট বাড়িতে সবাই মিলে খুব খুব মজা করেছি। সবচেয়ে মেন ব্যাপারটা হচ্ছে যে খাবারটা এসেছিলো সেটা দারুণ টেস্টি ছিল, মা বাবাইও বলেছে, সবাই তৃপ্তি করে আমরা খেয়েছি, মানে এতটা ভালো হবে আমরা আশা করি, স্পেশালি মাটনটা খুব খুব ভালো হয়েছে। তো আজকের দিনটা একদম সুপার সুপার কেটেছে, খুব মজা করেছি। রিকো সবচেয়ে বেশি হলো, মানে বাড়িতে যখন ভরা থাকে না, রিকোর যে আনন্দটা সেটা পুরো বোঝা যায়, তোমরা ভিডিওতে দেখলে বুঝেছো নিশ্চয়ই। তো রিকো খুব খুশি, আমাদের সবাই মিলে মজা হয়েছে, তো খুব এনজয় করেছে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে মিস না। চলো আজকে আমাদের এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।